তুমি কি কোনো একদিন নিজের লাইফের বেস্ট ফর্মে যাবা, নাকি আজকে তোমার লাইফে বেস্ট ফর্মে যাওয়ার প্রথম দিন হবে? যে আজকে থেকে তুমি যদি ডিসাইড করো কালকে থেকে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। রাত তিনটার দিকে হঠাৎ করে মনে হইলো যে আমি কালকে থেকে আমার লাইফ পুরাপুরি চেঞ্জ করে ফেলবো। আমাদের লাইফে এরকম অসংখ্য দিন আমরা ডিসাইড করছি কালকে থেকে I will become the best version of myself, অর্থাৎ কালকে থেকেই বা আজকে থেকেই বা এই মোমেন্ট থেকে ডে ওয়ান স্টার্ট হইলো। বাট দেখা যায় কি থ্রি এ এম Motivation এইখান থেকে স্টার্ট হয়, এই কয়েকদিন পর আবার ডাউন খায়। আমি যেই জায়গা থেকে স্টার্ট করছিলাম, অর্থাৎ আমার এখান থেকে স্টার্ট হয়েছিল থ্রি এম Motivation বা ডে ওয়ান এখান থেকে স্টার্ট হয়, তারপর আমার আবার আমি যা ডাউন খাওয়ার আমি আবার ডাউন খায় যাই। যখন আমরা বলি ডে ওয়ান, এই ডে ওয়ান কখনো এমন কোনো দিন না যেদিন আমি স্টার্ট করছি তারপর থেকে পুরা গোস্ট মোডে চলে যাব। এখন তো খুব ফেমাস একটা লাইন, সেটা হলো গোস্ট মোড। গোস্ট মোডে চলে গেলাম, আমার পুরা লাইফ চেঞ্জ হয়ে গেল, আমি কালকে থেকে জিমে গেলাম, কালকে থেকে পড়াশোনা করলাম, কালকে থেকে এন্টারপ্রেনারশিপ স্টার্ট করছি, কালকে থেকে লাইফ চেঞ্জ, ধাপ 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 সাকসেস। এমন কখনো হয় না। ইন হিউম্যান কনসিয়াসনেস আমরা যদি স্বাভাবিক সুস্থ মানুষ হই, স্বাভাবিকভাবে এমন দিন আসবে যেদিন আমি ডে ওয়ানে লাইফ চেঞ্জ করা স্টার্ট করব, আবার কয়েকদিন পরে আমি আবার আগের জায়গায় পৌঁছে যাব। দেন আমাকে যেটা করতে হবে, আমি যদি ওই ডে ওয়ানটা স্টার্ট করি, আমাকে ডে ওয়ান প্রতিদিন আবার স্টার্ট করতে হবে, প্রতিদিন, প্রতিবার, বারবার। অর্থাৎ এই ডে ওয়ানটা, one day or day one, day ওয়ানটাতেই তো ফোকাস করেছে না, এইটা হলো অ্যাড করতে হবে হলো এভরি টাইম। অর্থাৎ প্রতিবার যখন দেখবো যে হায় হায় লাইফ অগোছালো, হায় হায় পড়া অগোছালো, হায় হায় আগাইতে পারতেছি না, আবার আগের গর্তটাতেই ঢুকে গেছি, তখন আবার স্টার্ট হবে আজকে থেকে ডে ওয়ান, আজকে থেকে ডে ওয়ান, আজকে থেকে নিজের বেস্ট, আজকে থেকে সবকিছু। প্রতিবার আবার নতুন করে স্টার্ট করতে হবে। যখনই আমরা স্টার্ট করব তখন থেকে ডে ওয়ান। অর্থাৎ ডে ওয়ান কখনো আমরা যাতে এরকম না ভাবি আগের বার তো ট্রাই করছিলাম, আগের বার তো রুটিন বানাইছিলাম, আগের বার তো জিম স্টার্ট করছিলাম, আগের বার তো পড়াশোনা স্টার্ট করছিলাম, আগের বার তো ষোলো ঘন্টা পড়ছিলাম, তারপরে তো লাভের লাভ কিছু হয় না, আগের জায়গায় চলে আসি, তার মানে আমি ট্রাই করবো। অর্থাৎ you have to try again and again and again. অর্থাৎ ডে ওয়ান হলো প্রতিদিনই ডে ওয়ান, প্রতিটা মোমেন্টই ডে ওয়ান। সো নেক্সট থেকে লাইফে যখন আমরা ডিসিশন নিব আজকে থেকে এখন থেকে ডে ওয়ান, মনে রাখতে হবে কয়েকদিন পর আবার ডে ওয়ান স্টার্ট হবে। যারা লাইফে উপরে উঠে তারা ডে ওয়ানটাকে বারবার স্টার্ট দিতে পারে, তারা এইখানটাতে থেকে গ্রাফটা এন্ড করে দেয় না। আর যারা লাইফে নামে যায় তারা একবার ডে ওয়ান স্টার্ট করে যখন দেখে কিছু হচ্ছে না, তাদের এখান থেকেই গ্রাফটা ফিনিশ হয়ে যায়। করো so social media leave now, just phone থেকে সোশ্যাল মিডিয়া গুলো ডিলিট করে দাও, ইনক্লুডিং ইউটিউব। দিনে শুধু কয়েকটা কাজ করবা, খাওয়া, ঘুম, ইবাদত, পড়াশোনা। এই চারটা কাজের বাদে ফিফথ কোনো কাজ রাখিও না। আগামী জাস্ট কয়েক মাস your life will change. But এখানে একটা ফ্যাক্টর, যখন তুমি এরকম স্টার্ট করবা তখন কিন্তু এই গ্রাফটা আরেকবার শুরু হবে যে এবার আমরা ডে ওয়ান স্টার্ট করছি, কয়েকদিন পরে যায় দেখবে এনার্জি এবং Motivation আগের মতো নাই। বাট তখন তোমাকে টেক ওভার দিতে হবে কি কি দিয়ে বলতো? ডিসিপ্লিন দিয়ে, যে আমি আবার এই জার্নিটা স্টার্ট করব, আবার গোস্ট মোড, আবার সোশ্যাল মিডিয়া বাদ, আবারও খাওয়া, ঘুম, ইবাদত, পড়াশোনা, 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 নিজে পড়ো, নিজে পড়ো, নিজে এফোর্ট দাও, প্রতিদিন পড়ো, প্রতিদিন পড়ো, পড়তেই থাকো। তোমাকে দেখে যাতে মানুষজন ভাবে সিক, তোমাকে দেখে বাপ মা যেতে দেখে বলে যে বাবা ঠিক আছিস তো, ফ্রেন্ডরা যাতে কোনোদিন দেখতে না পায় যে বাইরে তুমি আসছো। অনলাইনে তুমি অনেক মাস ধরে নাই, নাই মানে নাই। আসবো যখন একটা বড় স্টোরি নিয়ে আসবো যে এই কয়েক মাস ছিলাম না, এই কাজ করে আসছি। You should never surrender, একটাই লাইন, do not surrender. উনি কখনো এফোর্ট, কোনো পরিশ্রম বৃথা যেতে দেয় নাই, তোমারও দিবে না। উনার উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো।